হ্যালো বন্ধু, আজকে আমি একটা অন্য বিষয় নিয়ে বলবো, আহ, যেটা নিয়ে আপনার সামনে এসেছি। তো সেই বিষয়টা নিয়ে আমরা অনেকেই চিন্তা করি, কিন্তু আমরা অনেকেই জানি না যে সলিউশনটা কি। হয়তো সে ব্যাপারে কিছু বই আছে, সেই বইগুলো আমরা পড়ি, অথবা সে ব্যাপারে কিছু ইউটিউব ভিডিও আছে, সেগুলো আমরা দেখি। কিন্তু যেভাবে এই সমস্যা থেকে আমি নিজে বেরিয়ে আসতে পেরে বেরিয়ে আসতে পেরেছি বা বেরিয়ে আসার চেষ্টা করছি এখনো, কারণ এটা সারা জীবনের জিনিস তো তো সেটা আপনাকে বলবো। আর সেটা হলো কি করে নিজের কনফিডেন্সটা বিল্ড করা যায়। নিজের কনফিডেন্সটা বিল্ড করা একটা বড় সমস্যাযুক্ত জিনিস, যাদের মধ্যে কনফিডেন্সের অভাব ছোটবেলা থেকে আছে বলে মনে হয়। তো বন্ধু, আমার নাম ashutoshdan, আমি career turn around coach. তো এই যে কনফিডেন্স, এই কনফিডেন্সটা যদি মানুষের মধ্যে ছোটবেলা থেকে যদি তৈরি না হয়, তাহলে বড় হয়ে সেটাকে তৈরি করা একটু শক্ত হয়ে যায়। তো আমার মধ্যে সেরকম জিনিস ছিল, ছোটবেলা থেকে ভীষণ কনফিডেন্সের অভাব, কি করব না করব, আহ, বা কিছু করতে গেলে দশবার করে ভাবা, এরকম অনেক কিছু জিনিস ছিল। কিন্তু ধীরে ধীরে যে জিনিসগুলো শিখলাম আর যেগুলো অ্যাপ্লাই করলাম, তার ফলে কনফিডেন্সটা আগের তুলনায় একটুখানি বেড়েছে বলে নিজে মনে করি। আহ, সেটা হলো, আহ, এক নম্বর হলো, সেটা হলো সেলফ টক, মানে নিজের সঙ্গে নিজে কথা বলা। তো অনেক বই পড়েছি বা অনেক কিছু মেন্টার যারা আছে তাদের থেকে শুনেছি, আহ, শুনে নিজে অ্যাপ্লাই করেছি। সেটা হলো নিজের সঙ্গে নিজে কথা বলা। এই যে নিজের সঙ্গে নিজে কথা বলা, এর একটা বিশাল গুরুত্ব আছে। কিরম গুরুত্ব আছে? যদি আপনি নিজেকে সবসময় যদি খারাপ মনে করেন, নিজেকে সবসময় নিজের মধ্যে যদি কথা যেটা চলছে, যে নিজের মনের মধ্যে যে কথাটা, সেটা আমি পারি না, আমি করতে পারবো না, আমাকে দিয়ে হবে না, তাহলে কিন্তু ভেতরে সেই যে একটা এফেক্ট সেটা চলতে থাকে। কেননা আহ, মন শরীরের ওপর কাজ করে, আর শরীরও মনের ওপর কাজ করে, আর সেগুলো পুরো শরীরের যে সেল আছে মানে কোষ, তার উপরও চলতে থাকে। এটা আমরা অনেক ক্ষেত্রে বুঝতে পারি না, কিন্তু অবচেতন মনে এগুলো চলতে থাকে। তো সেই জন্যে এর মেডিসিন, কনফিডেন্স বাড়ানোর মেডিসিন হলো নিজের সঙ্গে নিজে কথা বলা আর নিজেকে বলা আমি পারবো, আমি করতে পারি, আমি জানি, আমি এটা সম্ভব। আহ, এই ধরনের যত পজিটিভ কথা আছে সেগুলো নিজের সঙ্গে বলা। এটা পাগলের আহ, মতো আহ, ও, মনে হলেও অনেকে মনে করে যে এটা পাগলের মতো কি বকছে বা কি বলবে বা এটা করে হয় নাকি, কিন্তু হয়। এটা একটা মেডিসিন, খুব সূক্ষ্মভাবে এটা কাজ করে এটা মনের মধ্যে। তো সেই জন্য সেলফ টকটা একটা বড় জিনিস। দু নম্বর যে জিনিসটা হলো সেটা হলো যে ছোট ছোট যে আহ, জিনিসগুলোতে আপনি জিতছেন বা উইন করছেন, সেগুলোকে একটা আহ, উৎসব হিসেবে পালন করা, বা সেটাকে নিজেকে আহ, পিঠ চাপড়ে বলা, এ আমি করতে পেরেছি বা এটা হয়েছে, একটা ছোট জিনিস হলেও। তো সেটা নিজের মধ্যে একটা কনফিডেন্স বা আত্মবিশ্বাস আনি আনতে সাহায্য করে। তো আত্মবিশ্বাস আনতে গেলে তো বই তো অনেক আছে, কিন্তু অ্যাকশন না নিলে হবে না। আর অ্যাকশনের মধ্যে এটা হলো সেকেন্ড, যেখানে ছোট ছোট জিনিস আপনি যেখানে জিতছেন, যেটা করতে পেরেছেন, যেটা আপনার মনে হলো যে হ্যাঁ এটা আমি তো চেষ্টা করলাম, এটা হয়ে গেল। তো সেক্ষেত্রে নিজেকে নিজে ধন্যবাদ দিন, নিজের পিঠ নিজে চাপড়ান। আহ, তাহলে কি হবে, এটা আপনার মধ্যে একটা কনফিডেন্স বাড়াবে আর একটু বড় কিছু করার জন্য আপনাকে সাহায্য করবে। আর তিন নম্বর যে জিনিসটা, এটা ইন্টারন্যাশনাল অনেক মেন্টাররা বলেন, সেটা হলো যে আপনার যে এই যে স্ট্যান্ড বা পোশ্চার যেটা, এই পোশ্চারটাকে ঠিক করবেন। কিরম করবেন? যে একটুখানি যেটাকে বলে স্ট্রং পোশ্চার বা এ- এরকম ভাবে দাঁড়ানো, এই যে পোশ্চারটা, এই পোশ্চারটা একটা অটোমেটিক্যালি কনফিডেন্স নিয়ে আসে। যেটা কোনো কোনো ক্ষেত্রে যারা এনএলপি ট্রেনার আছে ওনারাও বলে থাকেন যে কনফিডেন্স বাড়াতে গেলে শরীরের ওপর পোশ্চার অসম্ভবভাবে কাজ করে। তো এটা হলো একটা লিডারশিপ পোশ্চার। তো যখনই আপনি কোনো আহ, ক্ষেত্রে বাড়িতে বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন কাজে দাঁড়াবেন, তখন এরমভাবে যদি দাঁড়ানো প্র্যাকটিস করেন, আহ, তাহলে আপনার প্রথম প্রথম মনে হবে খুব একটা বাজে জিনিস, বা মনে হবে যে এটা কেন করছি, বা অনেকে দেখে হাসবে, হয়তো নিজে মনে হবে ধুর এটা করা যায় নাকি। কিন্তু করবেন আস্তে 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 আস্তে, তারপরে যেটা আসবে সেটা নিজেই বুঝতে পারবেন যে নিজের কনফিডেন্সটা আস্তে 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 বাড়ছে। আর এটা খুব ভালো একটা পাওয়ারফুল পোশ্চার। তো এইভাবে যখন দাঁড়ানো প্র্যাকটিস করবেন তখন নিজের ভেতরে আত্মবিশ্বাস বা কনফিডেন্স এটা ধীরে ধীরে বাড়তে শুরু করবে। আমি কেন বললাম, কারণ আমি তিনটে জিনিস ফলো করি আর তিনটে জিনিসই আপনাকে সেই জন্য বললাম। যদি আপনার মনে হয় যে হ্যাঁ তিনটে করে উপকার পাবো, এটা বিশ্বাস করে করে দেখুন, তারপরে নিজেই উপকার পাবেন। তো বন্ধু, এই ভিডিও কীরকম লাগলো একটু বলবেন। আহ, অন্য দিনের ভিডিও থেকে একটু আলাদা, কিন্তু এটা খুব দূর- দরকার আছে। আর এটা আমাদের জীবনের সঙ্গে বা লাইফের সঙ্গে একটা ওতপ্রোতভাবে জড়িত। তো বন্ধু, এই ভিডিও সম্বন্ধে আহ, যদি কোনো কমেন্ট বা জানা থাকে বলবেন, অথবা যদি আপনাদের এই কেরিয়ার সম্বন্ধে কিভাবে আমরা সলিউশনগুলো পেতে পারি সে সম্বন্ধে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ বন্ধু, পরে ভিডিও আবার আমাদের আহ, দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।